আমি দুজন অপরিচিত ব্যক্তিকে এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছি এই দুজন মানুষ একে অপরকে তাদের গোটা জীবনে কখনো দেখেনি দেখা করে ভালো লাগবে তোমরা সার্ভাইভ করার পরে আমি তোমাদেরকে দশ হাজার ডলার করে দেবো আশা করি তোমার কাছে অনেক টাকা আছে আমরা এখানে অনেক দিন থাকি এবার ক্যামেরাটা বন্ধ আর চলো আমার সাথে গুড লাক তোমরা দুজনেই কিন্তু মাল্টি মিলিয়নার হতে পারো আমরা এখানে অনেক দিন থাকবো তুমি গরিব হয়ে যাবে আমি আমি গ্রিজ দেখা করে ভালো লাগবে ঠিক আছে এখন থেকে আমরা বেশ ঠিক আছে যতদিন আমরা এখানে থাকবো আজ থেকে এরা রোজ দশ হাজার ডলার করে পাবে কিন্তু ওরা কোথায় গিয়ে শেষ করবে তার কোনো লিমিট নেই আكتر মানে হলো ওরা জিততে পারে আনলিমিটেড ডলার ভাই আমরা এখানে থাকতে থাকতে কোটিপতি হয়ে যাব আমরা একটা ক্যাম্পিং স্পট খুঁজি সেখানে আগুন জ্বালাবো রাত কাটাবো আমাদের মনে হয় এখানে ক্যাম্প করা উচিত বাকি রাতটা ওরা কাজ জোগাড় করলো আর ওদের জিনিসপত্রগুলো দেখলো আমাদের কাছে এখন প্রায় 5 দিনের মতো খাবার রয়েছে আর রয়েছে দুটো জলের বোতল এখানে বেশ কিছু জামা কাপড় ওর্ম জ্যাকেটস রয়েছে আর বুম একটা ফায়ার স্টার্টার দেখা যাক এটা দিয়ে আগুন চালাতে পারি কিনা ও এই তো এখন একটু ভালো লাগছে চলো এই পাইনের ছাল দিয়ে বেড বানাই এটা অতটা কমফোর্টেবল নয় কিন্তু অন্তত ঠান্ডা থেকে আমরা বানাবি আমরা বেঁচে আছি দু নম্বরটি আর পরের দিন সকালবেলা আমি ওদের প্রথম দশ হাজার ডলার দিলাম তোমরা প্রথম রাতটা কেমন কাটালে খুব ঠান্ডা ছিল চব্বিশ ঘন্টা কেটে গেছে আর আমি কিন্তু দশ হাজার ডলার নিয়ে আসিনি তোমরা জানতে চাইবে না কেন জিজ্ঞেস করতেই হবে তাই না একবার ওপরের দিকে তাকা ও মাই গড প্রত্যেক চব্বিশ ঘন্টা অন্তর আমরা প্লেন থেকে নিচের দিকে দশ হাজার ডলার করে ফেলবো এটা ধরো দশ হাজার ডলার একটা ফ্যারা সুট ব্রিফকে যাও ধরো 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 এটা ভাই এটা তো পাতলা ভাই আমরা এই ভিডিও শেষ হতে হতে বড় লোক হয়ে যাবো আর ওই টাকাগুলো ছাড়াও আমি তোমাদের একটা ফ্লেয়ার কেনো দিচ্ছি ও এটা আকাশে শুট করলে এই চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর তোমরা টাকাগুলো নিয়ে বাড়ি চলে যেতে পারবে আচ্ছা আমরা এখানে থাকবো কতদিন এক বছর মানে থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন হলে দারুন হয়ে গেছে তাহলে আমাদের প্ল্যান এক বছর থাকা এটা দুভাগ করে নিচ্ছি এটা তোমার এটা আমার আমরা এখন আর এটা ফায়ার করতে পারবো না কিন্তু ভিডিওতে পরের দিকে ওদের প্ল্যান ঠিকমতো কাজ করলো না আমার আর ভালো লাগছে না আমাকে ফ্লেয়ার গানটা চুরি করতেই হবে এটাকে যদি আমি শুট করি তাহলে আমি বাড়ি ফিরতে পারবো তুমি যদি এই ফ্লেয়ারটা ফায়ার করো তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো তাহলে তুমি বড়োলোক হওয়ার জন্য তৈরি একদম তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিকমতো ঘুম হয়নি পরের দশ হাজার পাবার পরে ওরা নিজেদের শেল্টার বানাতে শুরু করলো আমি আমার জ্যাকেট ইউজ করে পাইনের ছাদ গুলো নিয়ে যাচ্ছি শেল্টার বানাবার জন্য আমি এই মেটাল পিসটা এখান থেকে কুড়িয়ে পেয়েছি আর আমার মনে হয় এটা দিয়ে শেল্টারের ছাদটা ভালো তৈরি করা যাবে লেয়ার ওয়ান তৈরি হয়ে গেছে বুম। এই জায়গাটা আমাদের এখন কাজ করতে হবে এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্ট্রাকচারাল পোলস আছে আমরা প্যারাসুটস এবং তার দড়িগুলো ব্যবহার করব। যাতে আমাদের শেল্টারটা বৃষ্টি থেকে বাঁচতে পারে সবাই ভাবছে আমরা হয়তো আমার জন্য এই চ্যালেঞ্জটা হেরে যাব। কিন্তু এই টাকাটা আমার বাচ্চাদের ভবিষ্যতে কাজে লাগবে চতুর্থ দিনে ওরা পানীয় জল খুঁজতে বের হলো দেখো ওইদিকে একটা জলাশয় রয়েছে আমার মনে হচ্ছে এটা বয়েল করে খাওয়া যায় হ্যাঁ আমাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে এই জলে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া আর প্যারাসাইট আছে জলটার টেস্টটা কিন্তু বেশ ভালো এবার আমরা ঘুমাবো আশা করছি ব্রিজ আমাকে জড়িয়ে ধরে ছবি কারণ বাইরেটা খুব ঠান্ডা এটা আমাদের তিন নম্বর দিন যেখানে আমরা দু ঘন্টা ঘুমোতে পেরেছি আর এখানে সত্যি খুব ঠান্ডা আর এখন যদি বৃষ্টি হয় তাহলে হসপিটালে ভর্তি করতে হবে কিন্তু আমি এটা দশ হাজার ডলারের জন্য করব তখন ওখানে তাপমাত্রা সহ্য ক্ষমতার বাইরে ছিল না আমাদের খাবার দাবার প্রায় শেষ হয়ে আসছে গ্রিজ এটাকে বলছে উপোস যেটা খাবার পুড়িয়ে যাওয়ার থেকে শুনতে হলো কয়েকটা দিন পরে ওদের খাবার নিয়ে খুবই সমস্যায় পড়তে হয়েছিল আমরা আজকে সকালে এক পিস বিফ জার্কি খেয়েছি যিনি আমাদের পাঁচ দিনের মতো খাবার দিয়েছিল কিন্তু আজকে নয় নম্বর দিন এগুলো গ্রিন ব্রায়ার লিভস গ্রিস বলেছে এগুলো নাকি খাওয়া যায় হুম। এটা একদম ক্লিয়ার ছিল যে এখন ওদের খুবই খিদে পেয়েছিল তাই আমি দশ নম্বর দিনে ওদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে গেলাম ওরা অফিসিয়ালি দশটা দিন কাটিয়ে ফেলেছে আর এখন চলে যেও না কারণ চ্যালেঞ্জটা এবার ইন্টারেস্টিং হতে চলেছে হেলিকপ্তারটা দিকে নিয়ে এসো

Thank ইউ Thank you, Jimmy. Thanks, Jimmy. আমাদের এই অফারটা নিতেই হতো এই সপ্তাহের খাবারের দাম আমার বাচ্চাদের কলেজে পড়ার খরচের সমান হ্যালো ভাই আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আকাশ থেকে আমাদের জন্য টাকা পড়ছে ক্রেটে যা খাবার আছে তাতে ওদের দশ দিন চলে যাবে কিন্তু ওদের এক বছর থাকতে হলে তাহলে আমরা এক বছর থাকবো ওদের নিয়মিত খাবারের সোর্স খুঁজতে হবে আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে আমরা কেন মাছ ধরছি আসলে সামনে যে জলাশয়টা আছে সেখানে কোনো মাছ নেই আমাদের একটা প্রবাহিত জলধারা চাই যেখানে আমরা মাছ ধরতে পারবো আর হেস যখন ওর বাচ্চাদের ব্যাপারে নালিশ করছিল আমার দুবছরের বাচ্চাটাও যে খুব ভালো এটা হলো ভাবছি বাবা হয়ে এটা কি এটা একটা নদী এটা কোনো জলাশয় নয় এটা একটা প্রবাহিত জলধারা এখানে মাছ থাকবেই আরে ভাই এদিকে দেখো এখানে একটা ডক মতো করা রয়েছে এটা কিন্তু ফুড আর শেল্টারের জন্য একটা পারফেক্ট জায়গা আর কয়েকটা দিন পরে ওরা ভয়ানক ঝড় বৃষ্টির সম্মুখীন হলো ও বৃষ্টি এট লিস্ট এখন আমাদের 1 লক্ষ ডলার হয়ে গেছে পরে ঠিক করলো ওদের শেল্টারটাকে তুলে নিয়ে যাবে যেখানে জলের নতুন সোর্স পেয়েছিল গুড মর্নিং গ্রেইস তুমি সবসময় আমার আগে কি করে উঠে পড়ো আমরা মরা গাছে কাঠ সংগ্রহ করছি যাতে আমরা স্ট্রাকচারটা ঠিকঠাক দাঁড় করাতে পারি তারপর আমরা এগুলোকে এ ফ্রেম শেপে ব্যালেন্স করাবো আর লেন্থটা বুঝে বাকিটা কেটে নেব ক্ষমা গরু না ঠিক আছে আমি তোমার পরে যাওয়ার আটকাতে পেরেছি ক্ষমা গরু যাই হোক হয়তো ওদের শুরুটাই ভুল ছিল কিন্তু যখন ওরা স্ট্রাকচারটা তৈরি করে ফেললো পরে গোটা দিনটা ধরে ওরা ওদের শেল্টারটাকে আরো মজবুত করলো ওরা একটা ডগও তৈরি করলো নদী থেকে মাছ ধরবার জন্য ডগ তৈরি হয়ে গেছে দারুণ হয়েছে আর আমরা এখন এখান থেকে মাছ ধরতে পারবো ভালো না হ্যাঁ বলেইছিলাম কিন্তু সব থেকে কঠিন ব্যাপার ছিল স্লিপিং ব্যাগ ছাড়া এই ভয়ঙ্কর শীতের মধ্যে ঘুমানো রাতে খুব ঠান্ডা পড়ছে

তোমরা আমাকে দশ হাজার ডলার দিতে পারো এই রেড স্লিপিং ব্যাগের বিনিময় অথবা হাজার ডলার এই দুটো ব্যাগের জন্য কি দুটো নেওয়ার জন্য পাঁচ গুণ বেশি আরে ভাই একবার দেখতে দেখো তোমরা দাঁড়াও আমি একবার এভাবে ঢুকে দেখি এই স্লিপিং ব্যাগগুলি আমরা আন্টার্কটিকাতে ব্যবহার করেছিলাম এগুলো খুব ভালো কাজ করে এই হলো ওয়েদার ফোরকাস্ট পরের সপ্তাহে খুব ঠান্ডা পড়বে তাই তোমাদের একটা অন্তত কেনাই উচিত আমাদের চ্যালেঞ্জটা শুরু হওয়ার সময় থেকে আজ পর্যন্ত সেভাবে আমাদের কাছে কিছুই নেই আমরা এটাতে অভ্যস্ত হয়েছি আমাদের কাছে এখন বেডিং আছে পাইন স্ট্র আছে সত্যি বলতে আমরা খুব ভালো করছি এই ঠান্ডাতেও আমি তো স্লিপিং ব্যাগ চাই কিন্তু এই পঞ্চাশ হাজার ডলার আমি অ্যাকচুয়ালি আমার বইয়ের থেকে গ্রিজের বেশি কাছে সুইট তো আমি একটু মজা করছি না তার মানে তোমরা দুটোই নেবে না বলছো তে খুব ঠান্ডা করে স্লিপিং ব্যাগ নেই হ্যাঁ তো আমার মনে হয় আমার মনে হয় আমরা এটা চাই না হ্যাঁ ঠিক বলেছো ওয়াও ওরা একটাও স্লিপিং ব্যাগ লিলো না ঠিক আছে ছেলেরা এগুলো বন্ধ করে দাও ওরা হয়তো স্লিপিং ব্যাগ ছাড়াও সারভাইভ করে ফেলবে কিন্তু খাবার ছাড়া সারভাইভ করা অসম্ভব বৃষ্টির দিনে ওদের বেশি কাজ ছিল না তাই ওরা একটা রুটিন বানিয়েছিল যার মধ্যে ছিল জল গরম করা শেল্টারের কাজ করা আর মাছ ধরা কিন্তু তারা মাছ ধরতে পারছিল না আমরা আশেপাশে একটু চারা ছড়িয়ে দিয়েছি আশা করছি মাছগুলো নদীর নিচ থেকে চারার দিকে এগিয়ে আসবে দিনের পর দিন তারা মাছ ধরতে ব্যর্থ হচ্ছিলো দেখি একবার চেক করে যদি কোনো ক্যাটফিশ আটকে থাকে তো কিন্তু হঠাৎই তারা এই কাজে সফল হয়ে গেল ও ও ও গ্রেস যদিও প্রকৃতি এখানে অনেকটাই নিষ্ঠুর ছিল এটা আবার কি এটা কি আমরা খেতে পারবো প্রথম মাছ এটা একটা কুচে আর আমরা এটাকে চারকোলের উপর গ্রিল করে খাবো এখন আমরা এটাকে স্টাইলে এই প্রথম পর আমরা কিছু একটা ধরে খেতে চলেছি যেটা দারুণ হতে চলেছে আমরা এটা পেয়ে খুব খুশি আশা করি এটা সুস্বাদু হবে এটাকে ডিলিসিয়াস বলা উচিত কিনা কিন্তু ওরা তিরিশ দিন ধরে একদিনও ফ্রেশ খাবার খায়নি তাই ওরা এখন পাথর খেলেও সেটাও সুস্বাদু লাগবে

কাছে একমাত্র যেটা নেই সেটা হলো বাংবেটস হ্যাঁ সত্যি এটা খুব খারাপ ব্যাপার ওরা এই জলাশয়ের পাশে নতুন শেল্টারটাকে গড়ে তুলতে কিছুই ব্যবহার করছিল কিন্তু ওরা একটা বিশাল ভুল করে ফেললো কারণ ওরা আর ইল মাছ ধরতে পারবে না ছিঁড়ে গেল আমি আমার সদ্য জন্মানো বাচ্চার থেকে বেশি দিন এই জঙ্গলের ভেতর কাটিয়ে ফেললাম এছাড়াও আমার একটা দুবছরের ছেলে রয়েছে আমার বউ একা রয়েছে বাচ্চাগুলোকে কি করে বোঝাবে যে বাবা কাজে গেছে সে কথা বলতে পারবে না কল করতে পারবে না দেখা করতে পারবে না মনে হচ্ছে ওরা এবার কিছু একটা অফার দেবে আচ্ছা আমাদের এখন ঠিক কি কেনার প্রয়োজন আছে আমাদের ফায়ার রুড পেতেই অনেকটা সময় চলে যায় যদি ওরা ফায়ার রুডের অফার দেয় তাহলে আমাদের পক্ষে খুব ভালো হবে এর জন্য আমি দশ হাজার ডলার দিতে পারি আমরা এখন জঙ্গলের একেবারে মাঝখানে আছি এমনকি আমি জানিও না এখন আমি কোথায় আছি ঠিক আছে কেমন আছো তোমরা ভালো আছি ভাই তুমি কেমন আছো এক মাস এখানে সার্ভাইভ করার পুরস্কার হিসেবে আমি তোমাদের জন্য একটা দোকান এনেছি আমরা তোমাদের ব্লক ফুটেজ দেখে তোমাদের যা প্রয়োজন সেগুলি এনেছি যেমন ফায়ারউড একটা শোভেল রান্না করার জিনিসপত্র বেডিং এমনকি বই আর বোর্ড গেমস এগুলোর খুব বেশি দাম নয় কিন্তু আমি নিব দশ হাজার ডলার করে এটা তোমাদের স্টোর তোমরা শপিং করতে পারো আমাদের কাছে দু লাখ চল্লিশ ডলার রয়েছে কিছু দেখা যাক এগুলো কি ওগুলো মশারি ওহ আমরা প্যারাসুড দিয়ে করে ফেলে সেটা দরকার হ্যামোক্সগুলো কেমন আমার হ্যামোক্স ভালো লাগে কিন্তু আমরা এখনো প্যারাসুড দিয়ে বানানোর চেষ্টা করিনি প্লিজ আমাকে বলতো প্যারাসুড দিয়ে তোমরা কি বানাতে পারবে না সব কিছু ঠিক আছে তোমাদের কি ফায়ারউড চাই কতটা চার্জ দেবে তুমি ওই ওখানে যতটা রাখা আছে যদি আনলিমিটেড ফায়ারউড দাও তাহলে আমরা কিনব আমি ওদেরকে প্রয়োজনীয় সব জিনিসই অফার করেছিলাম কিন্তু তাও ওরা কোনো জিনিসই নেয়নি এবারে ওরা মনে হচ্ছিলো ওরা হয়তো নেভির কিউ বা সারভাইভাল এক্সপার্ট তোমরা এখান থেকে যা খুশি কিনতে পারো তোমরা দশ হাজার করে প্রতিদিন পাচ্ছ তাহলে দশ হাজার দিয়ে কিনবে না আমরা কিনবো না ঠিক আছে হাজার বছর ধরে আমি এটা ভেবেই যাব যে কেন ওরা এগুলো নিল না পরের বার আমি তোমাদের টাকা নিশ্চয়ই খরচ করাবো ঠিক আছে আমরা ঠিক আছে ভাই চলো দেখা হচ্ছে ওই ওরা চলে যাচ্ছে ওর একটু দাড়াও তোমাদের জন্য আমার কাছে একটা সারপ্রাইজ আছে নোলাম এগুলো কি বলতো অনেকগুলো ফোন পুরো এক হাজারটা ফোন আছে এখানে কারণ পরের সাত দিনে আমি আমার হাজারজন র্যান্ডাম সাবস্ক্রাইবারকে একটা করে ফ্রি স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর দেবো আমি মিলিয়ন ডলারেরও বেশি এই ফোনগুলোর পিছনে খরচা করেছি আর এগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো এগুলো পাওয়ার জন্য তোমাদেরকে শুধুমাত্র সাবস্ক্রাইব করতে হবে এগুলো একদম ফ্রি তোমরা আমার চ্যানেলের জন্য যা যা করো সেগুলো আমার কাছে ভীষণই দামি সাবস্ক্রাইব ফোনগুলো জিতে নাও চলো যাওয়া যাক ওরা আমার অফার করা কোনো জিনিস না নিয়েই সার্ভাইভ করে যাচ্ছিল কিন্তু ওরা কয়েকদিন ধরে একটাও মাছ ধরতে পারেনি যদিও টাকা ওদের কাছে আসছিল কিন্তু খাবার ওদের কাছে ছিল না তাই ওদেরকে মাছ ধরতে হতো ঠিক আছে আমি আমার বেল্টের লাস্ট ঘাটে চলে এসেছি আমার মনে হয় আমাদের কাছে আর দুদিনের মতো খাবার বাকি আছে এটা খুব একটা ভালো খবর নয় একটা বোট ছাড়া এই নদীতে মাছ ধরা অসম্ভব আমাদের ওই বড় নদীতে যেতে হবে আর ওখানে পৌঁছতে পারলে আমরা মাছ ধরতে পারবো তাহলে আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে আর ওদের খাবার সময়ের সাথে সাথে দ্রুত ফুরিয়ে আসছিল তাই ওদের যদি খাবার পেতে হয় তাহলে ওদের জলাশয় পেরিয়ে সামনে যে নদী আছে সেই নদীতে গিয়ে মাছ ধরতে হবে আমি খুব রিস্ক নিয়ে এত গ্যালারি বান করছি কিন্তু আমাকে এটা করতেই হবে যাতে আমি খাবার জোগাড় করতে পারি কিন্তু অনেকটা পথ অতিক্রম করার পরে হেস যা ছিল সেটা পেয়ে গেল ও মাই গড এই দেখো বড় নদী দেখে মনে হচ্ছে এটা পৃথিবীতে দেখা আমার শ্রেষ্ঠ জিনিস এখানে একটা বড় নদী পাওয়ার ফলে আমরা এই জঙ্গলে আরো অনেক বেশি দিন সারভাইভ করতে পারবো সৌভাগ্যবশত ওর কাছে একটা সিক্রেট ওয়েপন ছিল আমি আর গ্রিজমিল একটা ফিশিং পোল তৈরি করেছি যাতে মাছ ধরা আরো সহজ হয়ে যায় ভেজের তৈরি করা ফিশিং পোলটা ভেঙে যাবার পরে ও হাত দিয়ে মাছ ধরতে শুরু করলো আর ও অনেক ঘন্টা চেষ্টা করল কিন্তু পারল না আরে না আর ও যদি মাছগুলোকে না ফেলে ধরতে না পারে তাহলে এখানে আসতে থেকে যা ক্যালোরি বার্ন হয়েছে সেগুলো সব বৃথা হয়ে যাবে কিন্তু ওর হাল ছেড়ে দেবার ঠিক আগে তো কিছু পাবই পেয়েছি পেয়েছি আমি বলেছিলাম এবারে কিছু পাবই কিন্তু ওইখানেই থেমে থাকেনি আমি এটা গ্রীজকে দেখানোর জন্য অপেক্ষা করতে পারছি না ও এটা দেখে অবাক হয়ে যাবে আমরা আজ রাতে খাবো বাহ এটা তো দারুন মনে হচ্ছে যেন এক যুগ পরে কিছু ভালো খাবার খাচ্ছি কিন্তু সেই সময় আমি ওদের জন্য একটা অফার তৈরি করেছিলাম যেটা ওরা রিফিউজ করতে পারবে না আজকে চল্লিশ নম্বর দিন আর ওরা তিন লাখ চল্লিশ হাজার ডলার জিতে নিয়েছে তাই ওদের জন্য একটা দারুণ অফার আমার কাছে রয়েছে দশ হাজার ডলার দিয়ে আশা করি তোমাদের ভালো লাগবে তোমরা ওয়াইফ দের দেখতে পাবে এমন কি ওরা এখনো তোমাদেরকে দেখছে আমি আমার বাচ্চাদের মন ভেঙে দিতে চাই আমি আমার ওয়াইফের মন ভাঙতে চাই না ওকে জিমি এটা আমি আমি ড্যাডি ওদের পরিবারের সাথে দেখা হওয়াটা খুব সুন্দর ছিল কারণ সকলের মনে একটা প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসছিল তোমরা কি যাও আমরা কতদিন এখানে থাকবো আমি চাই তুমি এক্ষুনি বাড়ি চলো সেটাই ভালো হবে আমি জানি তুমি বলবে বাড়ি ফিরে যেতে কিন্তু সেটা কি সত্যি প্রয়োজন হ্যাঁ এদের তোমাকে প্রয়োজন তোমার শুদ্ধজাত ছেলের তোমাকে প্রয়োজন কে কি বলল সেটা নিয়ে আমার কোনো যায় আসে না তুমি অনেক টাকা জিতে ফেলেছো এখন বাড়ি চলো এই কনভারসেশনটা আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল কালকে দিনটা যদিও আমার কাছে খুবই ভালো একটা দিন ছিল আমি যাদের যাদের ভালোবাসি তারা সকলে এখানে ছিল আমার ফ্যামিলি আমার স্ত্রী আমার বাচ্চারা আমার বন্ধু গ্রিজ এটা একটা বড় গিফটের মতো ছিল আমার কাছে কিন্তু তারা এখন চলে গেছে আমি ওকে জড়িয়ে ধরেছিলাম এবং বুঝেছিলাম ও সেফ আছে আর এখন আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেছে এই চ্যালেঞ্জের ব্যাপারে আমি জেনে গেছি আমার ওয়াইফ আমাকে সাপোর্ট করে মিলিয়ন ডলার না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো আর ফ্যামিলির সাথে সময় কাটানোর পরে হেজার আর গ্রিজকে এত খুশি আমি কখনো দেখিনি গ্রিজ দেখো কিছু মাছ গ্রিজ করা যাক আহ দেখো এটা এটা দারুণ তারপরে এমন কিছু হলো যেটা ওরা আশাই করেনি চার লাখ এখন ওদের দেখে মনে হচ্ছিলো ওদের মাথা কাজ করছিল এখন আমরা আর কোনো কিছু নিয়ে ভাবছি না আমরা শুধু এখন টাকা নিয়ে ভাবছি ওরা খুবই উৎসাহী ছিল কিন্তু ওদের সামনে একটা সমস্যা এখনো ছিল ওদের নদীতে মাছ ধরতে যাওয়ার জন্য এই বিশাল জলাশয়টাকে পেরোতে হতো কিন্তু ওদের কাছে একটা বোট থাকলে ওরা সহজেই এখান দিয়ে ভেসে নদীর কাছে যেতে পারত আমি একটা বোট তৈরি করছি প্ল্যানটা হলো লাঠি দিয়ে একটা ফ্রেম তৈরি করা নিজেই প্যারাসুটটাকে আটকে দেওয়া যাতে পুরো জিনিসটা ভেসে থাকে আমার এই বোটটাকে দেখে খুব একটা কনফিডেন্স ফিল হচ্ছে না এই জলাশয়টাকে যদি আমরা এই বোটে করে পার করতে পারি তাহলে আমরা খুব সহজে বড় নদীতে পৌঁছতে পারবো আমরা প্রথম ট্রায়াল করব আমার সুন্দর জাহাজে হয়ে গেছে গ্রিজ হ্যান্ড ডান ডান আমি ওদেরকে যে অফারটা দিতে চাইছিলাম তার কাছে এটা কিছুই ছিল না আজকে পঞ্চাশ নম্বর দিন দেখি গিয়ে ওরা কি করছে আরে তোমরা তো একটা গ্রাম বানিয়ে ফেলেছো আরে তোমরা একটা বোর্ড তৈরি করেছো তোমরা আমাকে বলছো এই কাঠের জিনিসটা জলে ভাসবে তুমি সেবে দেখবে হ্যাঁ না মানে ও মাই গড এটা তো কাজ করছে ওরা কাঠ দিয়ে একটা বোর্ড বানিয়ে ফেলেছে এখন আমি দেখতে পাচ্ছি যে এটা আসলে অনেক কিছুই বদলে দেবে এটা খুবই দারুণ ব্যাপার যে তোমরা একটা বোট বানিয়েছো কিন্তু আমি তোমাদের দুজনের জন্য একটা বোট এনেছি সাথে জ্যাক বিস ও মাই গড এটা তো দুর্দান্ত তোমাদেরকে কি অফারটা বলার আগে আমি চাই তোমরা তোমাদের মনটাকে ভালো করে নাও এটা হলো আমাদের ব্র্যান্ড নিউ मिस्टर বিস বক্স আর এটা এখন আমেরিকার সমস্ত জ্যাক বিজে পাওয়া যাচ্ছে

আমাদের কাছে তো কোনো মোটর নেই আমরা এটাকে নিয়ে করবোটা কি তাহলে তোমরা কাঠ ব্যবহার করে চালাবে না সেভাবে হবে যেহেতু তোমরা আগের দিন একটা বোট বানিয়েছো তাই আমি তোমাদেরকে একটা ডিসকাউন্ট দিচ্ছি চল্লিশ হাজার ডলার আমার উত্তর হলো আমি যে জাহাজ তৈরি করেছি সেটা আমি খুব ভালোবাসি আমার এটার ওপর পুরো বিশ্বাস আছে তাই এটা ক্রিজের উপর ছেড়ে দিলাম চল্লিশ হাজার ডলার দিয়ে এই বোটটা নেওয়ার কোনো মানই হয় না ইয়েস আমি তো হেজে ড্রেথ ট্র্যাপটা নিয়ে খুশি যদি ওটা ডুবে যায় তাহলে তোমরা হেরে যাবে ঠিক আছে আমি চেষ্টা কর আমারগুলো দারুণ ছিল খুব ভালো লাগলো বাই জিমি পরের বার দেখা হবে আবার এই জাহাজটা আমাদের চল্লিশ হাজার ডলার বাঁচিয়েছে কিন্তু এখন এটা ডেথ ট্র্যাপ না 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 একদমই না ভাই যখন আমরা এটা শুরু করেছিলাম তখন উইন্টার ছিল কত ঠান্ডা ছিল মনে আছে এখন সবকিছু খুবই সুন্দর আর গরম আর দেখতে দেখতে বসন্ত চলে এলো আর ওদেরকে দেখে খুবই কমফোর্টেবল মনে হচ্ছিল এখানে প্রচুর ফুল ফুটে আছে আর সেটা দেখতে বেশ ভালো লাগছে আজকে কত নম্বর দিন একা আমি জানি না আমার গুলিয়ে গেছে সবকিছু আমি প্লেনের আওয়াজ শুনতে পাচ্ছি আসছে কোথায় আমাদের দিকেই আছে এই ব্রিফ এলে আমাদের চার লাখ চল্লিশ হাজার ডলার হবে এখন হেজ আর গ্রিজের টাকার চেয়ার তৈরি করা হবে আমি এই ডলার গুলোর পার্সেন্ট আমি আমার বিজনেসের কাজে লাগাবো আমার ক্ষেত্রে আমি চাই না কেটি টোয়েন্টি ফোর আওয়ার শিফটের কোনো কাজ করুক এই টাকাটা ওর আর আমার পরিবারের উপর খরচ হবে ওয়েদার যদিও খুবই ভালো ছিল কিন্তু নতুন সমস্যা এলো যেমন সাপ আমি সাপে ছবল খেতে চাই না আর ইদুর বেরো এখান থেকে প্রত্যেকটা রাতে ও মাই গড এর ফলে তাদের ভালো করে ঘুম হচ্ছিল না আর ওরা বিরক্ত হচ্ছিল দেখে মনে হচ্ছে হিজ স্ট্রাগল করছে এখানে আসার জন্য হিজ আমার কোনো সাহায্য চাই কি মনে হচ্ছে দেখে এই হাওয়ার মধ্যে জানো কত কষ্ট হচ্ছে প্যাডেল করতে তুমি ওখানে গিয়ে ফিশিং লাইন ঠিক করছো না কেন একটা কথা বলছি এই সময় ইয়ারকি আমার একদম পছন্দ হচ্ছে না ও খুব রেগে আছে তুমি ওই লাইনটা একবার চেক করবে তোমার কি মনে হয় আমি কি করছি আরে আমি তো শুধু বললাম আমি যেটা করছি সেটাই আমায় আবার করার কথা মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ খুব রেগে আছে এটা মনে রাখবে যে হেজ আর গ্রিজ এখন খুবই ভালো বন্ধু হয়ে গেছিল কিন্তু হেজের ধৈর্য কমে আসছিল গ্রিজের কথা তার আর ভালো লাগছিল না গ্রিজের এই জট খোলার আইডিয়াটা একদমই কাজ করছে না জানতাম করবে না কারণ ওটা একটা স্টুপিড আইডিয়া আমাকে ক্ষমা করে দাও আমি জানতাম না আমার কথা তোমার খারাপ লেগে যাবে আমি জানতাম না যে তুমি অ্যাকচুয়ালি আপসেট হয়ে রয়েছ কোনো ব্যাপার নয় ঠিক আছে আর তাই বিরক্ত হয়ে হেজ তার ক্যামেরাটাকে বন্ধ করে দিল আর নদীপথ ধরে চলতে থাকলো যেখানে হেজ তার নতুন ক্যাম্প করলো হেজ এখন গেছে মাছ ধরার জন্য মনে হয় এখান থেকেও বেরোতে চায় আমি শুধু ভাবছি যে আজকে মনে হয় রাতে খুব ঠান্ডা পড়বে ও কয়েকদিনের মধ্যে না ফিরলে খুঁজতে যেতে হবে ওকে এখন চেয়ার আপ করা দরকার তো আমাদের এখানে একটা বড় বোর্ড আছে যেটা জিমি ফেলে গেছিল আমাদের জন্য তাই কিছু কেস আমি নিচে রাখবো এবং তার উপর এই বোর্ডটা রেখে একটা টেবিল বানাবো বাহ টেবিলটা তো বেশ শক্ত সমর্ত হয়েছে দারুণ আর হেজ যখন ফিরে এলো তখন খালি হাতে আসেনি মনে হচ্ছে হেজ তার অ্যাডভেঞ্চার করে বাড়ি ফিরে আসছে আরে দুর্দান্ত আরে এগুলো তো সি ট্রড আমি খুব ক্লান্ত হয়ে গেছি আমি একটু রেস্ট নিতে চাই হ্যাঁ যাও শুয়ে করো গ্রেজ হ্যাঁ বলো এটা কি আমাদের টেবিল তুমি টেবিল তৈরি করেছো হ্যাঁ ও ভাই মনে হচ্ছে একটু খুশি হয়েছে এটা একটা এক লাখ ডলারের টেবিল গ্রেজ তোমাদের স্বাগত ভাই বেশি ভালো লাগছে ভাই এই জিনিসগুলো পেয়ে ওদের বন্ধুত্ব আরো গভীর হল কিন্তু একটা প্রশ্ন তখনও ছিল কতদিন আর ওরা থাকবে আমাদের একটা সিরিয়াস আলোচনা করতে হবে হ্যাঁ বলো মানে শেষটা হুম সত্যি কথা বলতে আমি হয়তো পাঁচ দিন আগে শেষ করে ফেলতাম দেখো আমরা এক সপ্তাহ যদি আরো কাটাতে পারি তাহলে কিন্তু আমরা দুজনে পঁয়ত্রিশ হাজার ডলার করে যদি আমি ফ্লেয়ার গানটা সত্তর তম দিনে চালিয়ে দিই তাহলে তোমার কেমন লাগবে তাহলে আমার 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 সত্যি খারাপ লাগবে আর আমার একটা প্রস্তাব আছে যে সত্তর দিনের মাথায় আমরা মিটিং এ বসবো এবং ঠিক করবো যে আমরা এখানে থাকবো কি থাকবো না সেই ভালো আমি গ্রিসকে প্রমিস তো করলাম আমি থাকবো কিন্তু আমার আর থাকতে সত্যি ভালো লাগছে না গুড মর্নিং গাইজ এখন হেজ একটু আপসেট হয়ে রয়েছে সকাল থেকে ও কিছু বলছে না চুপচাপ হয়ে রয়েছে আমি ওর জন্য চিন্তিত গ্রিজের সাথে কথা হয়ে যেটা মনে হলো ও চাইছে আমি আরও বেশি দিন থাকি আরও অনেক অনেক বেশি দিন থাকি কিন্তু একটা পয়েন্টে গিয়ে আমাকে আমার কথা ভাবা বন্ধ করে আমার বাচ্চাদের কথা ভাবতে হবে আবার একটা দিন হ্যাঁ ও ও ও ও না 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 এ বাবা এটা কি হয়ে গেল যা এস যাচ্ছে ওই কেসটা চেক করতে যেটা এইমাত্র আকাশ থেকে পড়লো 70 তম দিন গৃজের সাথে যেটা নিয়ে আলোচনা করেছিলাম জানি না ও কি হয়েছে দেখিও কি বলে আমরা এখন এই টাকাগুলো নিয়ে কি করব তোমার সাথে কথা বলার আছে আমি ফ্ল্যাটটা শুট করতে চাইছি এ ব্যাপারে তোমার কি মনে হয় আমি আরও কিছু দিন থাকতে চাই আমি জানি তুমি অনেক দিন ধরেই ফ্যামিলির থেকে দূরে রয়েছো তাই জানি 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 আমরা এ ব্যাপারে অনেকবার কথা বলেছি আমি শুধু জানতে চাইছি তোমার মতামত কি হ্যাঁ কি না তুমি আর একদিন থাকতে পারবে তুমি অন্তত চব্বিশ ঘন্টা সময় দাও নিজেকে ভেবেই চলেছি কিন্তু তুমি যদি আর একদিন থাকতে চাও তাহলে চলো কেমন আছো তোমরা ভালো তুমি দারুন চলো একটু বরং হেঁটে আসা যাক ওইদিকে চলো যাই হেস থাকলে কোশ্চেনটা করতে পারতাম না তোমার কি মনে হয় আর কতদিন তুমি এখানে থাকবে দেখো আমি 45 দিন এখানে থাকতে চাই সেটাই আমি চেষ্টা করব তোমার কি মনে হয় ও কতদিন থাকবে রোজ বেরিয়ে যাবার কথা বলছে তুমি কতবার ফ্ল্যাটটা শুট করবার কথা ভেবেছো প্রত্যেকদিন তাহলে করনি কেন সত্যি কথা বলতে গ্রিজের জন্য ও মিলিয়ন ডলার জিততে চায় আর আমি ওটাতে না বলতে পারছি না ওর কথাটা ওর দিক দিয়ে ঠিক কিন্তু আমি আমার হ্যাঁ পরিবার নিয়ে ভালো হ্যাঁ হ্যাঁ যখন তুমি ফ্ল্যাটটা চালাবে সেটা দেখার মতো হবে হ্যাঁ আমি আর অপেক্ষা করতে পারছি না কাল রাতে ঘুম হয়েছে হুম আমি গ্রিসকে হতাশ করতে চাই না কিন্তু আমার আর আমার আর ভালো লাগছে না আমি একবার আমাদের ফার্স্ট ক্যাম্পটার কাছে ঘুরতে এলাম যেখানে আমি আর গ্রিস প্রতি রাতে কাঁধে কাঁধ ঠেকে ঘুমিয়েছি আর সেটাই আমাদের বন্ধুত্বটাকে আরো মজবুত করেছে আমি টাকার থেকে হয়তো মুখ ঘুরিয়ে নিতে পারবো কিন্তু এত ভালো একটা বন্ধুকে আমি হতাশ করতে চাইছি না আর এই বন্ধুত্ব আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এখন আমি শুধু ভাবছি কোনটা আমার পরিবারের জন্য আর আমার জন্য ভালো হবে আমি হেজ ধৈর্য হারিয়ে ফেলেছিল তাই সে গ্রিজের ব্যাগ থেকে ফ্লেয়ার গানটা বার করে চুরি করলো কিন্তু এটাকে দুভাগে রেখে দেওয়া হেজেরই আইডিয়া ছিল এখন আমাকে যেটা করতে হবে এটাকে শ্যুট করতে হবে আর আমাকে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে হবে আমি জানি এটা খুবই চ্যালেঞ্জিং আর আমরা এখানে যেটা করছি সেটা সহজ নয় কিন্তু এটা আমি সত্যি বিশ্বাস করি যে তুমি যেটা করছো সেটা তোমার ফ্যামিলির জন্য তুমি বুঝছো না তুমি ওদের জন্যই এতটা কষ্ট করছো যাতে ওদের জীবনটা আমার মনে হয় এখন এটা অন্য দিকে চলে যাচ্ছে এখন আমার মনে হয় আমার ওদের সাথে আমার মনে হচ্ছে তুমি আপসেট হয়ে রয়েছো আর তুমি তোমার ফ্যামিলিকে খুব মিস করছো আমার মনে হয় আমার কাছে টাকাটা তোমায় একই কথা কোনোভাবেই ম্যাটার করছে না আমার কাছে যেটা আমার এখানে আটকে রাখছে সেটা হচ্ছে তুমি আর এখন আমার আর ভালো লাগছে না দেখো আমার ফ্যামিলিরও কিন্তু আমাকে প্রয়োজন তুমি মানুষকে খুব ভালোভাবে ম্যানিপুলেট করতে পারো এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে গ্রিজ এবার কোনো ডিসিশন নিতে চলেছে হেসকে কি গ্রিজ বোঝাবে যে এখানে যত বেশি দিন থাকা যাবে তত বেশি টাকা পাওয়া যাবে নাকি সে হেজের কথা মেনে নিয়ে এখনই কুইট করবে আমি জাস্ট ভাবতেই পারছি না যে কেউ এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে পারে আমি সত্যি ভাবতে পারছি না আমি সত্যি তোমাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসি আশা করি বুঝতে পারছো আমি দুঃখিত আমি তোমাকে জোর করেছি প্রত্যেকবার প্রত্যেক মুহূর্তে আমি তোমাকে হতাশ করতে চাই না তুমি আমাকে হতাশ করোনি আমি সেটাই করছি ভাই দাদাকে কখনো হতাশ করতে পারে না আর এটাই সত্যি সবকিছুরই সবকিছুরই একটা শেষ আছে আমাকে একবার ফ্লেয়ারটা দাও দেখি আমি তোমায় একটা কথা বলতে চাই ক্ষমা করো এটা বুঝতে অনেকটা বেশি সময় নিয়ে নিয়েছি আমার মনে হয় এখন এটা শেষ করার সময় এসে গেছে প্রথম দিনে এরকম দেখতে ছিল আর চুয়াত্তর দিন পরে ওদেরকে এরকম দেখতে লাগছে পুরো পাগলামি হ্যাঁ ওদের পাগলের মতই তোমরা চুয়াত্তর দিন এই জঙ্গলের বাইরে যাওনি বাইরে যাওয়ার জন্য আরো অপেক্ষা করতে পারছি না একটা শেষ পরে ওরা জিতে নিয়েছে ছ লাখ সত্তর হাজার ডলার দেখার জন্য ধন্যবাদ এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমাকে জানিও মনে করি দিয়ে আমরা র্যান্ডাম জন সাবস্ক্রাইবার স্যামসাং ফোন দেবো যারা পরে সপ্তাহে সাবস্ক্রাইব করবে তাই এখনো সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও